আজকে ভাবলাম বাবুকে নিয়ে একটা ভিডিও করি, যদিও আপনারা জানেন যে এখনও বাবু আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। তো বাবু আসার আগে প্রত্যেকটা ফ্যামিলিতে যেমন প্রস্তুতি থাকে, তো আমরাও সেরকম প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই মোমেন্টটাতে সবাই অনেক এক্সাইটেড থাকে, পুরো সময়টাই বলতে গেলে এক্সাইটেড থাকে, কিন্তু বাবু যখন আসার সময়টা একদম ঘনায় আসে তখন মানুষ বেশি এক্সাইটেড থাকে বলতে গেলে। তো এই কারণে হচ্ছে আমরা আমাদের মতো প্রিপারেশন নিচ্ছিলাম। তো আম্মু হচ্ছে যা যা কাঁথা সেলাইছে সবগুলা হচ্ছে স্যাভলন দিয়ে ভালোভাবে ধুইয়ে রোদে শুকাত দিয়ে দিল। তো এখানে প্রথমে যে জামাটা দেখছিলেন ওইটা আমি বানাইছিলাম বাবুর জন্য স্পেশালি। আমি জীবনে প্রথমে জামা বানাইছি বাচ্চাদের, আগে কখনো বাচ্চাদের জামা আমি বানাই নাই। তো যার কারণে হচ্ছে এটা আমার কাছে খুব স্পেশাল ছিল। আর সবাই বলতেছিল যেহেতু বাবুর উদ্দেশ্যে আমি বানাইছি, তো বাবু হওয়ার পর সর্বপ্রথম আমার বানানো জামাটাই পরানো হবে। তো এরপরে হচ্ছে বাকি জামাগুলো দেখলেন যেগুলো সুতির, ওইগুলো হচ্ছে আমার ছোটো ভাবি বানাইছে বাবুর জন্য। আর কতগুলো র্যাম্পার দেখলেন ওইগুলো হচ্ছে বড় ভাবি কম্বো আকারে কিনছিল একটা পেজ থেকে। এইবার হচ্ছে এখানে দেখতে পারতেছেন অনেকগুলা কাঁথা। এই সবগুলো কাঁথা হচ্ছে আম্মু সেলাই করছে। কিছু কাঁথা অনেক আগে থেকে সেলাই করা ছিল, আর কিছু কাঁথা হচ্ছে আম্মু যখন শুনতে পারছে যে আমাদের ঘরে বাবু আসবে তখন হচ্ছে আম্মু আস্তে আস্তে কাঁথাগুলো বানানো শুরু করছে আর কি। আলহামদুলিল্লাহ বলতে গেলে বাবু আসার আগেই এত কাপড় চোপড় হয়েছে ওর, আর কাঁথা তো অনেকগুলা হয়ে গেছে বলতে গেলে, কারণ আম্মুই বানাইছে বলতে গেলে প্রায় বিশটা কি তিরিশটার মতো কাঁথা। আর ওইদিকে ভাবির মানে আম্মুও অনেকগুলো কাঁথা আনছিল, তো সব মিলায় অনেক কাঁথা হয়েছিল। তো এখানে হচ্ছে আম্মু একটা ব্যাগের মধ্যে হচ্ছে বাবুর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিল আর কি। তো এখানে হচ্ছে ভাইয়া বাবুর জন্য ওর প্রতিদিনের যা যা জিনিসপত্র লাগবে ওরকম কিছু জিনিসপত্র কিনে আনছিল। এখানে হচ্ছে ওয়েট টিস্যু, প্যাম্পার্স, তুলা, তারপর হচ্ছে টাওয়েল, ব্ল্যাঙ্কেট, যা যা লাগে ন্যাপ ওইগুলো সব কিনে আনছিল। তো ভাইয়া হচ্ছে এখানে যেগুলো আপনি ব্ল্যাঙ্কেট দেখতেছেন, টাওয়েল দেখতেছেন, সব ও কী করছে দুইটা দুইটা নিয়ে আসছে, কেন জানি ও বলতেছে একটা অপরিষ্কার হলে আরেকটা যাতে ইউজ করতে পারে এই কারণে নিয়ে আসছে, যদিও ভালো করছে। তো আর বাচ্চাদের এই জিনিসগুলো এত কিউট লাগে বলার বাহিরে। আর আমার পার্সোনালি বাচ্চা অনেক পছন্দ, বেশিরভাগ সবারই বাচ্চা পছন্দ। তো যার কারণে এগুলো যখন আমি দেখতেছিলাম আর আমি যখন ভিডিওটা মানে ভয়েস দিচ্ছিলাম তখন আমার খুবই ভালো লাগতেছিল যে বাবুর এই জিনিসগুলো এত কিউট হয়েছে। বাবুর জন্য আমরা সবাই মিলে যা যা কিনছি আর কি এই পর্যন্ত সব কিছুই বলতে গেলে অনেক কিউট হয়েছে। আর বাচ্চাদের সব জিনিসই খুবই সুন্দর হয়, খুবই কিউট হয়। তো এখানে হচ্ছে এই সবগুলো জিনিস তো বাইরে থেকে কিনা, তো বলতে গেলে সব কিছুই আমরা খুব ভালোভাবে স্যাভলন দিয়ে ধুয়ে নিছিলাম। তো এগুলো হচ্ছে ধোয়া হয়ে গেছিলো, রোদে শুকা শুকাইতে দেওয়া হয়েছিল। তো শুকানোর পরে হচ্ছে এগুলো সব ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে গুছাবে, এই কারণে হচ্ছে সব সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছে। তো এখানে কিছু লেংটিও দেখতেছেন, এগুলাও মানে বাসায় বানাইছে। তো এই কাঁথাটাও আম্মুর হাতে সেলাই করা। আম্মু অনেক সুন্দর হাতের কাজ পারে, যদিও এখন বয়স হয়েছে, চোখের সমস্যার কারণে সবসময় করতে পারে না, কিন্তু যতটুকু পারে অতটুকু ট্রাই করে আম্মু। তো আম্মুর হিসেবে আম্মু বেশ অনেকগুলা কাঁথাই বানাইছে, আর হাতের নকশা করা কাঁথা অনেক সুন্দর হয় বলতে গেলে। আম্মুর তো ডিজাইনটাও ভালো পারে, যার কারণে অনেক সুন্দর ডিজাইন করে করে কাঁথা টাথা সেলাইছে। আর এখানে ছোটো ছোটো রুমাল দেখতেছেন, এগুলো হচ্ছে ভাইয়া কিনছিল। তো এগুলো আমার কাছে অনেক কিউট লাগছিল, বিভিন্ন রঙে বেরঙের রুমাল ছিল এখানে। তো এরপর হচ্ছে একটা ব্যাগে সব কাঁথা হচ্ছে ভালো মানে আম্মু পুরাই নিচ্ছে, তারপর যা যা জামা কাপড় আছে সব পুরাই নিচ্ছে। তো আমরা সবাই অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, আমাদের ঘরে একটা বাবু আসতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের বাবু সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। তো এই সময়টা আসলে অনেক বড় থাকে, অনেক মানে কাটেই না এই সময়টা, যে কখন আসবে কখন আসবে, সবার মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো আমাদের মধ্যেও সেরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে সুখবর শোনাইতে পারবো। অ্যান্ড আমার ভাইয়ের ছেলে হোক বা মেয়ে, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা আশা করি সবার কাছে অনেক ভালো লাগছে। ভালো লেগে থাকলে আমাদের পেজটা ফলো করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের ফিউচারে যা যা ভিডিও আসবে সব আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thank you.